দায়িত্ব আর ভালোবাসা। দায়িত্ব সবাই পালন করতে পারলেও ভালোবাসা কজন করতে পারে? ধরুন আমরা আমার কথাই বলছি বা আমাদের মেয়েদের কথাই বলছি, একটা শাড়ি, দুটো সালোয়ার কামিজ, এগুলো দায়িত্ব। আপনাকে খাবার দিচ্ছে, আমাদের মাথার শ্যাম্পু এনে দিচ্ছে, তারপর আমাদের মেডিসিন, অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু দায়িত্ব। দায়িত্ব কিন্তু সবাই নিতে পারে না। সবাই, অনেকেই দেখবেন, অনেক অনেক হাজব্যান্ডরাই আছে যে এই দায়িত্বগুলো এড়িয়ে যেতে চায়, না আমি একটা বিয়ে করব কেন, আমি পাঁচ ছয়টা বিয়ে করব। এটা তো আমাদের হাদিসে আছে। হুম, এই হাদিসটা বাংলাদেশের সব পুরুষ ভাইয়েরাই জানে যে আমাদের হাদিসে কয়টা বিয়ের কথা বলা হয়েছে। মোটামুটি এগুলো সবাই আমরা জানি। আর দায়িত্ব, শুধু দায়িত্বের দায়িত্ব জিনিসটা আমরা জানি না। ভালোবাসার কথাটা নাই বললাম যে দিন শেষে কেউ আপনাকে একটু কাচের চুড়ি এনে দিবে, একটা লাল গোলাপ এনে দিবে, ভ্যাকেশনে ঘুরতে নিয়ে যাবে, এগুলো কিন্তু সবাই পারে না, সবাই এগুলো পারে না। ব্যালেন্স, ব্যালেন্সের বিষয়টা অনেকেই পারে না, কিন্তু একটা সময় এসে সবাই শিখে যায়। কিন্তু ওই সময়টাতে না কোথাও আর যেতে মনে চায় না। সময় জিনিসটা খুব খারাপ, কারণ আমরা ছোটবেলায় কেমন ছিলাম, এখন কেমন হয়েছি, ভবিষ্যতে কেমন হব। আমাদের যারা আমাদের যারা দাদি আছেন, দাদিরা আছেন, তাদেরকে কিন্তু দেখলে বোঝা যায়, বা আমাদের মারা আছেন, তারা এক সময় কেমন ছিল, এখন কেমন হচ্ছে, ভবিষ্যতে কেমন হবে। এটা কিন্তু সবার ক্ষেত্রে, আমি আপনি সবার ক্ষেত্রে। তাই সব কিছুরই একটা সময় আছে, সময় মতো সবকিছু করাই আমার মনে হয় ভালো হয়। একটু ঘুরতে যাওয়া, বাচ্চাকে সময় দেওয়া, এগুলো কিন্তু খারাপ কিছু না। এগুলো হচ্ছে আপনার ফিউচারের জন্য ইনভেস্ট। হ্যাঁ, আমি এখন যেমন এখন একটু ভিডিও করছি, আমার বাচ্চাটাকে কিন্তু আমি আমার মায়ের কাছে রেখে আসছি, কারণ একটু পরপরই আমাকে ডাকবে, আমাকে না দেখলে, ছোট তো বাচ্চা, বড় হলেই ঠিক হয়ে যাবে। যেমন আমাদের, আমরাও ছোটবেলায় আমাদের মা বাবার পিছনে পিছনে ঘুরতাম, তারপর আমাদের একটা জগৎ সৃষ্টি হয়। সবার ক্ষেত্রে একই হবে। আমার বাচ্চা ছোট ছিল, আস্তে আস্তে আল্লাহ তাকে একটু একটু করে একজন পূর্ণ ব্যক্তি বানিয়ে দিবে। আমরাও ছোট ছিলাম, বড় হয়েছি, সবকিছুই একটা নিয়ম, নিয়ম মেনেই চলে সবকিছু। তো যাই হোক, এই যে ফেসবুক নাকি এই সুন্দর সুন্দর গাছপালা পছন্দ করে, তাই যতদিন আছি এখানে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব সবাইকে, এবং সবাই আমার ভিডিও সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্টস করবা। আর আমাদের ভিতরে যে খারাপ মন্ত্রগুলো ঢুকে তাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিবা। ঠিক আছে, ধন্যবাদ।